চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore পৌরসভার উদ্যোগে পালন করা হলো জাতীয় ডেঙ্গু দিবস। 16ই মে জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে পৌরসভার পক্ষ থেকে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। ডেঙ্গু সচেতনতা বার্তাকে পৌঁছে দিতে পায়ে পা মেলালেন Berhampore পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। পদযাত্রায় উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক পৌর সদস্য ও Berhampore পৌরসভার একাধিক পৌর কর্মচারী ও এলাকার অসংখ্য সাধারণ মানুষ।
জাতীয় ডেঙ্গু দিবস প্রতিরোধে নাগরিকদের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আজ Berhampore পৌরসভা এলাকায় এই পদযাত্রার
নর্দমা পরিষ্কার রাখুন, মশার বংশ বৃদ্ধি রোধে ব্যবস্থা গ্রহণ করুন। Berhampore পৌরসভার সাফাই কর্মী।
যে সামনে হচ্ছে ডেঙ্গু আমাদেরকে ফেস করতে হবে, কারণ আমরা যতই অ্যাওয়ারনেস করি না, আমার তনুদা আছে, তারপর আমাদের ক্ষেত্রে সবসময় যাদের সহযোগী, সেই জন্য সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য, সুস্থ থাকার জন্য আমাদের ওয়ার্ডে যারা আমাদের বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্কাররা, এই যে ডেঙ্গুর যখন আমাদের জাতীয় ডেঙ্গু দিবস, এটা খুব ইম্পর্টেন্ট। জাতীয় ডেঙ্গু দিবসের তো মানে বিষয়ভিত্তিক যে ব্যাখ্যাগুলো সেগুলো তো সবাই আপনারা আপনাদের মধ্যে দিয়েই সবাই অ্যাওয়ার হয়। যেটা আমাদের মূলত কাজ, যে আমাদের এই যে ডেঙ্গু দূরীকরণের যে মিশন, অর্থাৎ ভেক্টর কন্ট্রোল আমাদের যে প্রোগ্রাম, সেটা ধারাবাহিকভাবে চলছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হেলথ এবং আমাদের আরবান ডিপার্টমেন্ট বা পঞ্চায়েত ডিপার্টমেন্ট, যেখানে ডেঙ্গু সবসময় বেশি হতো, আগে দেখবেন কলকাতায় প্রচুর ডেঙ্গু হতো, আমাদের মধ্যেখানে করোনার পর একটা বড় একটা ডিজাস্টার তৈরি হয়েছিল, সেটাকে কিন্তু ওভারকাম করা গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিসি আছে, অর্থাৎ হেলথ এবং আরবান ডিপার্টমেন্টকে একসঙ্গে সিঙ্ক্রোনাইজ করে গ্রাউন্ড লেভেলে যেভাবে প্রত্যেক দিন এটাকে চ্যালেঞ্জ আকারে নিতে হবে, যেটাকে প্রত্যেক দিন ফাইট করতে হবে, তার মধ্যে দিয়ে আমাদের ডেঙ্গুর প্রকোপ থেকে মানুষ বাঁচবে। কারণ আমরা দেখেছিলাম একটু যদি হাল ছেড়ে দিয়েছিলাম, তখন করোনার পর 23 সালে যে ডেঙ্গু হয়েছিল, প্রায় এখানে আপনার ক্যাজুয়ালিটির পরিমাণ নাই নাই করে 70-80টা হয়েছিল এবং 1000-1200-র ওপর ডেঙ্গু ছিল, যেটা গতবার 2024 সালে অনেক কম, তার 1%ও আমাদের কোনো ক্যাজুয়ালিটি হয়নি এবং আমাদের 10-12 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছিল। তাহলে পরে এটা আমাদের শিখেছি, জেনেছি যে ডেঙ্গু এত মানে ভয়ঙ্কর একটা ডিজিজ, যেখান থেকে বাঁচতে গেলে পরে যেটাকে ইগনোর না করে প্রত্যেক বছর প্রত্যেক দিন আমাদের ড্রেন, তারপর আমাদের রাস্তাঘাট, আমাদের এটাকে ক্লিন রাখতে হবে। এবং তার সঙ্গে আর একটা জিনিস যেটা আছে সেটা এরকম যে অনেক বাড়িতে এখনও পর্যন্ত ভাতের মাঠটার ভাতের যে মানে রান্নার ব্যবহারে যে জল যেটা স্ট্যাক করে রাখা হয়, বা বিভিন্ন রকম হচ্ছে যারা টবে গাছ টাছ লাগায় সেখানে যেভাবে আপনার জল স্ট্যাক করে রাখা হয়, সেখান থেকে ডেঙ্গুর লার্ভার সোর্স জেনারেট হয়। অর্থাৎ এগুলো আমাদের নির্মল সাথী নির্মল বন্ধুরা কাজ করছে, ভীষণ ভালোভাবে কাজ করছে। আমাদের প্রায় গোটা মিউনিসিপ্যালিটির মধ্যে 300 ডেঙ্গু ওয়ার্কার 28টা ওয়ার্ডে কাজ করছে, তাকে অ্যাসিস্ট করছে। আরও এএনএম কর্মীরা আছে, স্বাস্থ্যকর্মীরা আছে, তারা করছে। আমাদের কাউন্সিলররা 28টা কাউন্সিলরই এখানে ফাংশন করছে খুব ভালোভাবে। মূলত আমাদের ভাইস চেয়ারম্যান এবং সিআইসি কনজারভেন্সি জয়ন্ত প্রামাণিক মহাশয়, তার নেতৃত্বে এখানে ব্যাপক পরিমাণে যে আমাদের কনজারভেন্সি সার্ভিসটা যেভাবে আমাদের প্রত্যেক দিন ডে টু ডে ডেভেলপ করছে এবং খুব সায়েন্টিফিক মডেলে করছে, যার ফলে Berhampore এমন একটা পরিবেশে তৈরি হয়েছে, সেই পরিবেশে সবাই ফলো করছে। এবং মূলত এই প্রোগ্রামটাকে সরকারিভাবে সারাদিন যারা খাটে তার মধ্যে অন্যতম যারা নেতৃত্ব দেয় আমাদের অন্বেষা ম্যাডাম আছেন, ডাক্তার উনি আমাদের municipality health officer, executive officer আছেন, ফিনান্স অফিসার আছেন। এরা এটাকে যেভাবে আপনাকে সবসময় এর গুরুত্বটাকে মানুষকে বোঝায় এবং সারাদিন লেগে থাকে, এটা আমাদের Berhampore এর ডেঙ্গু নিবারণের ক্ষেত্রে, ডেঙ্গুকে আপনার আটকানোর ক্ষেত্রে এদের পারফরমেন্সটাও খুব উল্লেখযোগ্য। কিন্তু এই সব কিছুর মধ্যে যেটা আমরা মানে অ্যাওয়ারনেস তৈরি করছি, কাজ করছে সরকার, চেষ্টা করছে, হেলথ চেষ্টা করছে, সব কিছুর মধ্যে আমরা কিন্তু সময় থাকতে সময়টাকে আমরা সময়ের মানে নিরিখে আমরা অ্যাওয়ারনেসের ভ্যালুটাকে বা আমাদের যে কথাগুলোকে অনেক জায়গায় পৌঁছাতে পারছি না। মূলত অনেক যে বাড়িগুলো আছে, যারা আপনি স্লাম বাদ দিয়ে দিন, আপনি অনেক হচ্ছে তার একটু স্লাম থেকে একটু উপরে সেটাও বাদ দিয়ে দিন, বিশেষ করে ফ্ল্যাটে যে মানুষজন বাস করছে, প্রায় 5000 জন মানুষ আছে, 5000-এর অধিক ফ্ল্যাট আছে এখানে, মানে ইউনিট আছে, 10,000 মানুষ বাস করে, তারা থাকে না বা থাকে, তারা এসির মধ্যে আপনার বাড়ির মধ্যে টব ইউজ করছে, তারা ওখানে যে গার্বেজগুলো যেভাবে রাস্তায় সেগ্রিগেট না করে ফেলে রাখছে, সেখানে আমাদের কনজারভেন্সি ওয়ার্কাররা তিন বেলা সার্ভিস দিয়েও আমার এই সার্ভিসটাকে মানে ঠিকভাবে মানে কভার করতে পারছে না, মানে এত অমানবিকভাবে মানে তারা পরিশ্রম করে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যাদের জন্য করা, দেখুন ডেঙ্গু আক্রান্ত হলে বলে হবে না, আমার গায়েও ডেঙ্গু মশা কামড়াতে পারে, আপনার গায়েও কামড়াতে পারে। এটা যদি মানুষের যদি এই বোধশক্তি না থাকে, যদি মনে করে যে ডেঙ্গু আমি নোংরা করব, মিউনিসিপ্যালিটি পরিষ্কার করে দেবে এবং ডাক্তার আমাকে বাঁচাবে, দেখুন এটা যদি করে স্বয়ং ভগবানও বাঁচাতে পারবে না। কারণ হচ্ছে আপনার খুব পরিষ্কার, নিজের স্বাস্থ্য নিজের, নিজের জীবন নিজের, নিজের সুরক্ষা নিজের, অর্থাৎ যেগুলো আমাদের বেসিক যে আমাদের সুরক্ষাগুলো আমাদের নেওয়াই যায়, সেগুলো জ্বর জ্বালা আসার আগে ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে গেলে পরে শুধুমাত্র যদি এই অ্যাওয়ারনেসগুলো আমাদের প্রত্যেক দিন নির্মল সাথীরা, নির্মল বন্ধুরা এবং তার সঙ্গে আমাদের কনজারভেন্সি সেট আপ যেভাবে কাজ করে, আপনার 28টা ওয়ার্ডে যদি আপনি 300 ধরেন, অ্যাভারেজ আপনাদের 10টার উপর করে প্রত্যেকটা গলিতে করে প্রত্যেক দিন সার্ভিস দেয় 3-4 ঘন্টা 5 ঘন্টা করে। এবং আমাদের 3 বেলা কনজারভেন্সি ওয়ার্কারস এখানে আপনার ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে হচ্ছে সার্ভিস প্রোভাইড করে। তারপরে যদি মানুষ যদি একটু আমাদের সহযোগিতা না করে, তাহলে পরে এই দায় দায়িত্ব পরবর্তীকালে আমার ওপর চাপিয়ে, হেলথের ওপর চাপিয়ে বা আমাদের কারোর ওপর চাপিয়ে আলটিমেটলি একটা জীবন যাবে, সেই জীবনটাকে হচ্ছে আমরা ফেরাতে পারবো না। এই জায়গা থেকে মানুষকে অনুরোধ করবো, সাধারণ মানুষকে, যারা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, যাদের বাড়িতে অনেক হাউসওয়াইফ আছে, যাদের বাড়িতে মেল পার্সনরাও আছে, তারা যেন সবাই এই ডেঙ্গু যাতে না হয় Berhampore শহরে, এই ডেঙ্গু না হওয়ার জন্য যা যা প্রিভেনশন মেজার্স আছে সেটাকে মিউনিসিপ্যালিটির মাধ্যম দিয়ে হোক, হেলথের মাধ্যম দিয়ে হোক, ফেসবুক অ্যাপের মধ্যে দিয়ে হোক, যেখান থেকে যেভাবে পারছে সেখানে যেন এইটুকু যেন শুধু মেনটেন করে। এই মেনটেন করতে গেলে যেভাবে জামা কাপড় আমরা প্রত্যেকদিন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, প্রত্যেকদিন আমরা স্নান করি, তাহলে সেই জায়গা থেকে সেরকমভাবেই যদি একটুখানি সময়, অন্তত 15-20 মিনিট সময় যদি বের করে এই ডেঙ্গু অ্যাওয়ারনেসের জন্য একটু নিজেরা মাথার মধ্যে নেয়, তাহলে পরে এখান থেকে কিন্তু অনেক মানুষের জীবন রক্ষা পাবে। এটুকুই শুধু আমার বলার। সেই জন্য আপনাদের মধ্যে দিয়ে আমার আবেদন, আজকে জাতীয় ডেঙ্গু দিবস অর্থাৎ ন্যাশনাল ডেঙ্গু অবজারভেন্স বা সেলিব্রেশন ডে, এটাকে আমরা করছি। এটা জিরো লেভেলে নিয়ে আসা আমাদের গভর্নমেন্টের উদ্দেশ্য। Berhampore মিউনিসিপ্যালিটি তার মধ্যে অগ্রণী ভূমিকা পালন করছে, আমাদের ফুল টিম কাজ করছে এবং মানুষকে আমাদের সঙ্গে চাইছি যে যেখানে সার্ভিস দরকার আমরা দিয়ে দেবো, 24 ঘন্টা সার্ভিস দিয়ে দেবো। শুধু আমাদের যে মেডিকেল প্রোটোকলগুলো, এটা আমাদের মিউনিসিপ্যালিটি তৈরি করা না, এরা বিভিন্ন এক্সপার্টরা তৈরি করছে, যারা সায়েন্টিস্ট বিজ্ঞানীরা তৈরি করছে, ডাক্তার তৈরি করছে, সেটাকে দয়া করে ফলো করুন, কারণ নিজের জীবন বাঁচান, আমাদেরকে হচ্ছে একটা জীবন বাঁচাতে সাহায্য করতে দিন এবং আমাদেরকেও আপনারা শিক্ষায় শিক্ষিত করুন আপনাদের অ্যাওয়ারনেসের।